তুমি আমাকে কতখানি ভালোবাসো ঠিক করিয়া বলো। ঠাকুরপো, আমি তোমার সেদিনকার সে শুষ্ক মুখ দেখিয়া অবধি প্রাণমনে কামনা করিতেছি। তুমি কেমন আছো আমাকে এই পত্র লিখিয়া জানাও। ইতি তোমার বিনোদ বৌঠান। ঝড়ের সময় নৌকার শিকল যেমন নোঙরকে টানিয়া ধরে, মহেন্দ্র তেমনি ব্যাকুলতার সঙ্গে আশাকে যেন অতিরিক্ত জোর করিয়া ধরিল। রাত্রিবেলা মহেন্দ্র আশার মুখ বক্ষের কাছে ধরিয়া জিজ্ঞাসা করিল, চুনি, তুমি আমাকে কতখানি ভালোবাসো ঠিক করিয়া বলো। আশা ভাবিল, এ কেমন প্রশ্ন! বিহারীকে লইয়া অত্যন্ত লজ্জাজনক যে কথাটা উঠিয়াছে, তাহাতে কি তাহার উপরে সংশয়ের ছায়া পড়িয়াছে? আশা তখন সে লজ্জায় মরিয়া গিয়া কহিল, ছি ছি, তুমি তুমি এমন ধারা প্রশ্ন করিলে কেন আজকে? তোমার দুটি পায়ে পড়ি গো, আমাকে খুলিয়া বলো, আমার ভালোবাসায় তুমি কবে কোথায় কি অভাব দেখিয়াছ? মহেন্দ্র আশাকে পীড়ন করিবার জন্য বলিল। মহেন্দ্র তখন আশাকে পীড়ন করিবার জন্য কহিল, তবে তুমি কাশী যাইতে চাইতেছ কেন? আমি কাশী চাইব না গো, আমি কোথাও চাইব না। তবে কেন চাহিতেছিলে? আশা তখন অত্যন্ত পীড়িত হইয়া কহিল, তুমি তো সকল কথাই জানো, বলো কেন আমি চাইয়াছিলাম? তা আমাকে ছাড়িয়া তোমার মাসির কাছে বোধহয় বেশ সুখেই থাকিতে। আশা তখন কহিল, কখনো না, আমি সুখের জন্য যাইতে চাহি নাই। মহেন্দ্র কহিল, আমি সত্য বলিতেছি চুনি, তুমি আর কাহাকেও বিবাহ করিলে ঢের বেশি খুশি হইতে পারিতে। এ কথা শুনিয়াই আশা চকিতের মতো মহেন্দ্রের বক্ষ হইতে সরিয়া গিয়া বালিশে মুখ ঢাকিয়া লইল। মুহূর্ত পরেই তাহার কান্না চাপিয়া রহিল না। মহেন্দ্র তাহাকে সান্ত্বনা দিবার জন্য বক্ষে তুলিয়া লইবার চেষ্টা করিল, কিন্তু আশা বালিশ ছাড়িল না। যেসব কথা ভেতরে ভিতরে আভাসে ছিল, সেগুলো হঠাৎই স্পষ্ট কথায় পরিস্ফুটিত হইয়া সকলেরই মনে একটা গোলমাল বাধাইয়া গেল। বিনোদিনী মনে মনে ভাবিতে লাগিল, অমন স্পষ্ট অভিযোগের বিরুদ্ধে বিহারী কেন কোনো প্রতিবাদ করিল না? যদি সে মিথ্যা প্রতিবাদও করিত, তাহা হইলে যেন বিনোদিনী একটু খুশি হইত। বিহারীর মতো অমন মহৎ লোক কেন আশাকে ভালোবাসিবে? এই আঘাতে বিহারীকে যে দূরে লইয়া গেছে, সে যেন ভালোই হইয়াছে। বিনোদিনী তাহাতে যেন অত্যন্ত নিশ্চিন্ত হইল।
কিন্তু বিহারীর সেই রক্তহীন পাংশু মুখখানা বিনোদিনীকে সকল কর্মের মধ্য হইতে যেন অনুসরণ করিয়া ফিরিল। বিনোদিনীর অন্তরে যে সেবাপরায়ণা নারী প্রকৃতি ছিল, সে সেই মুহূর্তে আর্ত মুখ দেখিয়া কাঁদিতে লাগিল। এমনকি তাহাকে সুস্থ করিয়া সেই মুখে আবার রক্ত ফিরিয়া দেবার জন্য বিনোদিনী অত্যন্ত অস্থির হতে লাগিল। 2-3 দিন পর বিনোদিনী আর থাকিতে পারিল না। বিনোদিনী একখানা সান্ত্বনার পত্র লিখিল, ঠাকুরপো, আমি তোমার সেদিনকার সে শুষ্ক মুখ দেখিয়া অবধি প্রাণমনে কামনা করিতেছি। তুমি সুস্থ হও, তুমি যেমন ছিলে তেমনটি হও। সেই সহজ হাসি আবার কবে দেখিব তোমার? সে উদার কথা আবার কবে শুনিব? তুমি কেমন আছো আমাকে এই পত্র লিখিয়া জানাও। এটি তোমার বিনোদ বৌঠান। বিনোদিনী দারোয়ানের হাত দিয়া বিহারীর ঠিকানায় চিঠি পাঠাইয়া দিল। আশাকে বিহারী ভালোবাসে এ কথা যে এমন রুট করিয়া এমন গর্বিতভাবে মহেন্দ্র মুখে উচ্চারণ করিতে পারে, তাহা বিহারী স্বপ্নেও কল্পনা করিতে পারে নাই। সবচেয়ে বড় কথা, এই কথাগুলা সে আগে কখনো নিজের মনে স্থানও দেয় নাই। সে এতটাই আঘাত পাইয়াছে যে ঘৃণায় সে ছটপট করিয়া বলিতে লাগিল, এ অন্যায়, এ অসঙ্গত, অমূলক। কিন্তু কথাটা যখন একবার উচ্চারিত হইয়াইছে, তখন তাহাকে আর সম্পূর্ণ মারিয়া ফেলা যায় না। তাহার মধ্যে যেটুকু সত্যের বীজ ছিল, তাহা দেখিতে দেখিতে অঙ্কুরিত হইয়া উঠিতে লাগিল। কন্যা দেখিবার উপলক্ষে সে যে একদিন সূর্যাস্তকালে বাগানের পুষ্পগন্ধ প্রবাহে লজ্জিতা বালিকা সুকুমার মুখখানি সে নিতান্তই আপনার মনে করিয়া বিগলিত অনুরাগের সহিত একবার চাইয়া দেখিয়াছিল, তাহাই তাহার বারংবার মনে পড়িতে লাগিল এবং বুকের কাছে কি যেন চাপিয়া ধরিতে লাগিল এবং হঠাৎই একটা অত্যন্ত কঠিন বেদনা তাহার অনুভব হইতে লাগিল। বিহারীর মনে হইতে লাগিল, নিজের কাছেও যাহার কোনো প্রমাণ ছিল না, মহেন্দ্রের সেই বাক্যে তাহা প্রমাণিত হইয়া উঠিল। তখন বিহারী নিজেকে এক অপরাধী বলিয়া উঠিল। মনে মনে কহিল, সত্যই তো, আমার তো আর রাগ করার শোভা পায় না। মহেন্দ্রের কাছে তো ক্ষমা প্রার্থনা করা আমার কাম্য, তারপর বিদায় লইতে হইবে আমাকে। সেদিন এমনভাবে চলিয়া আসিয়াছিলাম যেন মহেন্দ্রই দোষী, আমি বিচারক, সে অন্যায় স্বীকার করিয়া আসিব।
বিহারী জানিত আশা কাশী চলিয়া গেছে। একদিন সে সন্ধ্যার সময় ধীরে ধীরে মহেন্দ্রের দ্বারের সম্মুখে আসিয়া উপস্থিত হইল। রাজলক্ষ্মীর দূরসম্পর্কের মামা সাধুচরণকে দেখিয়া সে জিজ্ঞাসা করিল, সাধুদা, কয়দিন আসিতে পারি নাই, তা এখানকার খবর সব ভালো তো? সাধুচরণ তখন সকলের কুশল জানাইল। বিহারী তখন জিজ্ঞাসা করিল, বৌঠান কাশীতে কবে গেলেন? সাধুচরণ কহিল, তিনি তো যান নাই, তাহার তো কাশী যাওয়া হইবে না। শুনিয়া মাত্র কিছু না মানিয়া অন্তঃপুরে যাইবার জন্য বিহারীর মন ছুটিল, কিন্তু পূর্বে যেমন সহজে সে চলিয়া যাইত, এখন যেন তাহা যাইতে মন করিল না, তাহাকে কি একটা বাধা দিল। সাধুচরণ তখন বলিয়া উঠিল, তা ভাই, অন্ধকারে দাঁড়াইয়া রহিলে, ভিতরে চলো। শুনিয়া বিহারী ভিতরে যাইতেছিল, কিন্তু ফিরিয়া দাঁড়াইয়া সাধুকে কহিল, না থাক, যাই, কাজ আছে। এই বলিয়া সে তাড়াতাড়ি প্রস্থান করিল। সে রাত্রেই বিহারী পশ্চিমে চলিয়া গেল। দারোয়ান বিনোদিনীর চিঠি লইয়া বিহারীকে না পাইয়া চিঠি ফিরিয়া লইয়া আসিল। মহেন্দ্র তখন দিউরির সম্মুখে ছোট বাগানটিতে পায়চারি করিতেছিল। দারোয়ানকে দেখিয়া সে জিজ্ঞাসা করিল, ও কাহার চিঠি? দারোয়ান তখন সমস্তই বলিল। মহেন্দ্র চিঠিখানি নিচে লইল। একবার সে ভাবিল চিঠিখানা লইয়া বিনোদিনীর হাতে দিবে, লজ্জিত বিনোদিনীর সেই মুখখানা সে দেখিয়া আসিবে, কোনো কথা বলিবে না। এই চিঠির মধ্যে বিনোদিনী লজ্জার কারণ যে আছেই, মহেন্দ্রের তাতে কোনো সন্দেহই ছিল না। এবং তখনই তাহার মনে পড়িল, পূর্বেও একদিন বিহারী নামে একখানি চিঠি সে দেখিয়াছিল। চিঠিতে কি লিখিয়া আছে এ কথা না জানিয়া মহেন্দ্র কিছুতেই স্থির হইতে পারিল না। সে মনকে বুঝাইল, বিনোদিনী তাহার অভিভাবকতায় আছে, কাজেই বিনোদিনীর ভালো মন্দের জন্য সে দায়ী, অতএব এরূপ সন্দেহজনক পত্র খুলিয়া দেখাই তাহার কর্তব্য। বিনোদিনীকে বিপথে যাইতে দেওয়া কোনো মতেই হইতে পারে না। মহেন্দ্র তখন সেই ছোট্ট চিঠিখানা পড়িয়া দেখিল, তাহা সরল ভাষায় লেখা। চিঠিখানা বারবার পড়িও ভাবিয়া উঠিতে পারিল না মহেন্দ্র, বিনোদিনীর মনের গতি ঠিক কোন দিকে। তাহার কেবলই আশঙ্কা হইতে লাগিল, আমি যে তাহাকে ভালোবাসি না এ বলিয়াছি বলিয়া সে অপমানিত বোধ করিয়াছে। সেই অভিমানে বিনোদিনী অন্যদিকে মন দেবার চেষ্টা করিতেছে, রাগ করিয়া আমার আশা সে একেবারেই ছাড়িয়া দিয়াছে।
এই কথা মনে করিয়াই মহেন্দ্রের ধৈর্য রক্ষা করা একেবারে অসম্ভব হইয়া উঠিল। মহেন্দ্র ভাবিল, বিনোদিনী আমাকে যদি মনে মনে ভালোবাসে তাহা বিনোদিনীর পক্ষে মঙ্গলকর। এক জায়গায় সে বদ্ধ হইয়াই থাকিবে। আমি নিজের মনকে তো খুব ভালো করে জানি, আমি তো তাহার প্রতি কখনো অন্যায় করিব না। সে আমাকে নিরাপদে ভালোবাসিতেই পারে। আমি আশাকে ভালোবাসি, আমার দ্বারা তাহার কোনো ভয় নাই। কিন্তু সে যদি অন্য কোনো দিকে মন দেয় তবে তাহার কি সর্বনাশ হইতে পারে কে জানে। মহেন্দ্র মনে মনে স্থির করিল, নিজেকে ধরা না দিয়া বিনোদিনীর মন কোনো অবকাশে আরো একবার ফিরাইতেই হইবে। মহেন্দ্র অন্তঃপুরে প্রবেশ করিতে দেখিতে পাইল, বিনোদিনী পথের মধ্যেই যেন কাহারও জন্য উৎকণ্ঠিত হইয়া প্রতীক্ষা করিতেছে। অমনি মহেন্দ্রের মনে চকিতের মধ্যে বিদেশ চলিয়া উঠিল। সে কহিল, ওগো, মিথ্যে দাঁড়াইয়া আছো, দেখা পাইবে না? এই নাও, তোমার চিঠিখানা ফিরিয়া আসিয়াছে। মহেন্দ্র তখন চিঠিখানা ফেলিয়া দিল। বিনোদিনী তাহা দেখিয়া বলিল, চিঠিখানা খোলা যে? মহেন্দ্র তখন তাহার কোনো জবাব না দিয়াই চলিয়া গেল। বিহারী চিঠি খুলিয়া পড়িয়া কোনো উত্তর না দিয়া চিঠিখানা ফেরত পাঠাইয়াছে এ কথা মনে করিয়া বিনোদিনীর সর্বাঙ্গ জ্বলিয়া উঠিল। যে দারোয়ান চিঠি লইয়া গিয়াছিল তাহাকে ডাকাইয়া পাঠাইল, কিন্তু সে অন্য কাজে অনুপস্থিত ছিল, তাহাকে পাওয়া গেল না। প্রদীপের মুখ হইতে যেমন জ্বলন্ত তৈলবিন্দু খড়িয়া পড়ে, ঠিক তেমনি বিনোদিনীর হৃদয়ের জ্বালা অশ্রুজলে গড়িয়া পড়িতে লাগিল। নিজের চিঠিখানা ছিঁড়িয়া ছিঁড়িয়া কুটি কুটি করিয়া কিছুতেই তাহার সান্ত্বনা হইল না। বিনোদিনী ক্রুদ্ধ হইয়া সমস্ত সংসারটাকে চালাইতে উদ্যত হইল। সে যাহা চায় তাহাতেই বাধা, কোনো কিছুতেই কি সে কৃতকার্য হইতে পারিবে না? সুখ যদি না পাইল, তবে যাহারা তাহার সকল সুখের অন্তরায় তাহাদিগকে পরাস্ত ধূলি লুণ্ঠিত করিলেই তাহার ব্যর্থ জীবনের কর্ম সমাধা হইবে।